একটা পুরুষ একটা নারীকে ভালোবাসে, আর সেই ভালোবাসাটা যদি একটা নারী ধরে রাখতে না পারে, তার ব্যর্থতা পুরুষের নয়, ব্যর্থতা তার। যে নারী সেই ভালোবাসার মূল্য দিতে জানে না। পুরুষ তার জীবনে আসা দ্বিতীয় নারীকে বেশিই ভালোবাসতে পারে, প্রথম নারী সেই ভালোবাসাটা হারিয়ে ফেলে। যখন হারিয়ে অন্য নারীর স্থান পায়, তখন ভুলটা বুঝতে পারে কোথায় ছিল তার সেই ভুলটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। মিডিয়া জগতে খুব তোলপাল তাহসান ভাইয়ার নতুন বিয়ের আনন্দ সুরে সবাই মেতে উঠেছেন। রোজা আহমেদকে তাহসান ভাইয়া বিয়ে করেছেন, মিথিলা আপুকে কেন ছাড় দিয়েছেন, এতদিন পর কেন আবার নতুন জীবনের সঙ্গী খুঁজে নিয়েছেন। যাই হোক, আমি ছোট্ট একটা ইউটিউবার, তার এত বড় বড় মিডিয়ার জগতের আপু ভাইয়াদের নিয়ে কিছু যে শেয়ার করব, কিছু যে কথা বলবো, সেই সৌভাগ্য হয়তোবা আমার কখনোই হবে না। তারপরও আলহামদুলিল্লাহ আমার প্রিয় বন্ধুদের মাঝে তাহসান ভাইয়া ও রোজা আহমেদের ছোটোখাটো কিছুটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়ারা ও বন্ধুরা কোনো রকমই মিস করবেন না। কিছুটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের কথার মাঝে সত্যতা খুঁজে পাবেন। আর যদি মনে করেন কিছুটা ভুল থেকে যায়, তাহলে কথার মাঝে পদে পদে ভুল খুঁজে পাবেন। যাই হোক, যদি ভুল বলে থাকি বা ভুল কিছু করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা চোখের দৃষ্টিতে দেখে নেবেন। তাহসান ভাইয়া ও রোজা আহমেদ কয়েকদিন আগেই কিন্তু তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো এরই মাঝে কিন্তু আমার সংসারের যে মশলা কোটাকাটি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আজকে রান্নার কিছুই শেয়ার করব না, আমার বাসায় আদা রসুন কিছুই পেস্ট করা ছিল না, আর শীতের মাঝে আসলে এই আদা রসুন পেস্ট করে নিত্যদিন যে খাবো সেটাও কিন্তু সম্ভব না, আর আমি কিন্তু সেরকম করি না, ফ্রোজেন করে রেখে দিই। তো আজকে বেশ প্রায় 1 কেজি আদা নিয়েছি আর প্রায় 1.5 কেজি রসুন ছিল, সেগুলো আমি অনেক দিন আগেই কুটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বাসায় এতটাই শর্ট হয়ে গেছে যে রান্না করব সেই রকম রসুন আদা কিছুই ছিল না। তো ভাবলাম যে আগে রসুন আদাগুলো কোটা বাছা করি, তারপর হয়তো বা রান্নাটা বসিয়ে দিব। আর এরই মাঝে আদা রসুন পেস্ট করতে করতে আপনাদের সাথে তাহসান ভাইয়া ও রোজা আহমেদের বিবাহ বন্ধনের কিছুটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। তাহসান ভাইয়া একটা কথা বলেছিলেন যে অভিমান করে তা ভালো, কিন্তু অভিমান করে চলে যাওয়াটা ভালো না। সুন্দর না কথাটা? তুমি দেখো, অভিমান করে চলে গিয়েছ, আমি তারপরও তোমাকে ভুলে যাইনি। তাহসান ভাইয়ের প্রত্যেকটা কথাই কিন্তু মিথিলাপুর কিছুটা আছে। তুমি অভিমান করে নিজেকে ভালো রাখার জন্য আমাকে ছেড়ে তারপরও দূরে চলে গেছো, আমি কিন্তু তারপরও যাইনি, আমি শুধু তোমার পিছনেই চেয়ে আছি। মিথিলা আপু এবং তাহসান ভাইয়ার সংসার জীবন মাশাআল্লাহ অনেক সুন্দর কেটেছে। তাদের কুল জুড়ে চলে এসেছিল রাজ কন্যার মতন সুন্দর ফুটফুটে এক কন্যা। তারপরও সেই ফুটফুটে সুন্দর সংসারটা ভেঙে চুরমার হয়ে গেল। আসলেই প্রিয়, অভিমান ভালো, কিন্তু অভিমান করে ছেড়ে যাওয়া ভালো না। পৃথিবীতে আমার কোনো ব্যক্তিগত মানুষ ছিল না, আর যারা আমার প্রিয় মানুষ ছিল তারাই আমাকে ভুল প্রমাণ করে দিয়ে চলে গেছে। এখন এই বেশ কিছুদিন পর তাহসিন ভাইয়ার ব্যক্তিগত জীবনে, প্রেমের জীবনে, ভালোবাসার জীবনে রোজা আহমেদ আপু হয়তোবা অ্যাড হয়েছে। সেই অ্যাড হওয়াটা কি মিথিলা আপু মেনে নিতে পারছে, না অন্যান্য মানুষ মেনে নিতে পারছে? আমাদের মেনে নেওয়া না নেওয়া তাহসান ভাইয়ের জীবনের কিন্তু কোনো কিছুই ফ্যাক্টর হচ্ছে না। ফ্যাক্টরটা কিন্তু তাদের তিনটা মানুষের জীবনে, তার মাঝে ছোট্ট সোনামণিটার কি হবে তাদের ভালোবাসার মাঝে এই ছোট্ট সোনামণিটার জীবনযাপন। আমরা প্রত্যেকটা নারী কিন্তু পুরুষেরদেরকে এরকম ভুল ধারণায় জিদবশত কিছু না কিছু করে থাকি। আমরা নারীরা কখনো চিন্তা করি না আমাদের পিছু টানে যেই সন্তানরা আছে তাদের সামনে জীবনগুলো কীরকম হবে, তাদের সামনে জীবনে আমাদের এই ভুল ধারণাগুলো কোথায় গিয়ে দাঁড়াবে। আমরা কখনো সেই ধারণা চিন্তা না করেই পুরুষের প্রতি ঘৃণা আনি ফেলি, পুরুষকে ঘৃণা করে ফেলি, পুরুষকে অবহেলা লঞ্ছনায় দূরে ঠেলে দিই।
তারপর যখন সেই পুরুষটাই আমাদের মতো আরেকটা নারীর প্রতি আসক্ত হয়ে যায়, তখন আমরা বলি সেই পুরুষটা লঞ্ছিত না, ভালোবাসার পাগল। আসলে কি আমরা পুরুষদের ভুল ধারণাটা বলতে পারি? আমাদের যে ভুলটা সেটা আমরা কেন শুধরে নিই না? আমরা নারীরা কেন এমন? আমরা নারীরা জন্ম হয়েছি ভালোবাসার প্রতীক হয়ে, আর সেই ভালোবাসাটা যদি আমরা নারী হিসেবে ধরে রাখতে না জানি, তাহলে কি দোষ সেটা পুরুষের? যাই হোক, আমার আপু ভাইয়ারা, জানি না আমার কথাগুলো আপনাদের মাঝে কতটা ভালো লাগছে বা লাগবে। তারপরও আমি আপনাদের সাথে অনেক কথাই বলার চেষ্টা করেছি, কেননা আমরা একজন নারী, আমরা প্রত্যেকটা পৃথিবীতে নারীরাই বোঝা এবং আল্লাহ তাআলা তৌফিক দান করুক সেই দোয়া আমি করি, যাতে কারো সংসার জীবন এইভাবে তছনছ সুন্দর সংসারটা ভেঙে না যায়। সবাই সবার জন্য দোয়া করি। প্রিয় মানুষ ছিল তারাই, এই কথাটা কিন্তু তাহসিন ভাইয়া বলেছিল। যার সাথে থাকতে চেয়েছিল তিনি, সেই তাকে ফুটন্ত ফুলের মতন ছিটিয়ে দিয়েছে। বর্ষার ফুল নয়নতারার মতো ফুটে উঠেছিল তার ভালোবাসার আবেগ সংসার জীবন। সেই সংসারে ক্ষত বিক্ষত করে চলে গেছে দূর দূরান্তে ভালোবাসার টানে। কি পেয়েছে সেই ভালোবাসায় জানা নেই আমার। এই কথাটা হয়তো বা প্রত্যেকটা কথা তাহসিন ভাইয়া কোনো একটা উপস্থাপনা বা কোনো একটা মিডিয়া জগতে এই ধরনের কথাটা বলেছিল, সেটাই কিন্তু আমার কাছে এতটা হৃদয়দায়ক এবং এতটা ভালো লেগেছিল, কেননা তার প্রত্যেকটা কথাতে কিন্তু একটা পুরুষের যা দায়িত্ব যতটুকু করার সেগুলো বুঝিয়ে দিয়েছে। তার মাঝে বেশ কিছুদিন পর উনি রোজা আহমেদকে ভালোবাসতেই পারে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই পারে, সুন্দর সংসার করার চিন্তাভাবনা করতেই পারে। এটা নিয়ে যে আমরা মিডিয়া জগৎরা যে কত ধরনের মন্তব্য, কত কথা, খুশি, আনন্দ সব কিছু মিলেই কিন্তু আছে। তো এটাই একটা বাস্তব, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু খুঁত থেকে যায়। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আমি জানি না আজকের কোন কথাটা আপনাদের মাঝে ভালো লাগছে বা ভালো লাগবে না। তো এরই মাঝে কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি, যেহেতু মশলা কোটা বাছা শেষ করেছি। শেষ করে আমার ডাইনিং রুমটা, ডাইনিং টেবিলগুলো একটু ঝাড়া মোছা দিয়ে দিচ্ছি, কেননা বেলভেটের এই কাভারগুলো অনেকটাই কিন্তু ধুলাবালি পড়লে আর সেগুলো উঠানো সম্ভব হয় না। তো 2 দিন 4 দিন পর পর আমি এগুলোকে একটু ঝাড়া দিই।
চেষ্টা করি রান্নার ফাঁকেই করার জন্য, কিন্তু আজকে যেহেতু মশলা ব্লেন্ড করেছি সেজন্য আমার আর এটা করা হয়নি। তো এইদিকে আমি লিভিং রুমটাও গুছিয়ে নিয়েছি। তার শীতের মাঝে আসলে রুমগুলো গোছাতে সেরকম ভালো লাগে না, ইচ্ছে করে যে ঝুম মেরে বসে থাকি, কাজ না করে এমনিতেই খেয়ে ফেলি। তো সংসারে যে প্রত্যেকটা কাজই থেকে যায় আমার জন্য, যতটা কাজই না হেল্পিং ম্যান দিয়ে করাই, তারপরও দেখা যায় নিজের হাতে কাজগুলো না গোছাতে শান্তি পাওয়া যায় না। তো সেই রকমভাবে প্রত্যেকটা নারী কিন্তু একটা পুরুষকে ভালোবাসে, নিজের সংসারটাকে ভালোবাসে, সন্তানদেরকে ভালোবাসে, নিজেকে ভালোবাসে, সেভাবেই কিন্তু একটা সংসার জীবন সুখী হয়। তো জানি না কার কোন কথায় আমার খারাপ লাগছে, কিন্তু আমি চেষ্টা করব, আশা করি বা সবাইকে আমি দোয়া করি সবাই জানে সবার মতন ভালোবাসা দিয়ে নিজের সংসার, সন্তান, স্বামী সবাইকে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করে। তো যাই হোক, আমি আমার সংসারে কাজগুলো কিন্তু করে ফেলেছি আর আপনাদের মাঝে লম্বা কাহিনীর মতন গল্প করে বলেছি অনেক কথা, সব কথার সেই কথাই আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যদি কোনো কথার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখের দৃষ্টিতে দেখে নেবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেকটা বড় ভিডিও করেছি, এরই মাঝে যে গুছিয়ে নিয়েছি সেটাও শেয়ার করেছি। তো এইদিকে আমার লিভিং রুমটার এই যে তুর্কি কাভারগুলো লাগিয়েছি সেগুলো ভাবছি যে উঠিয়ে একটু ধুয়ে দিব, কেননা অনেক দিন যাবৎ এভাবে রেখেছি। তো বেশ অনেক দিন যাবতই কিন্তু এভাবে রাখি, যখন এলোমেলো হয় তখন হয়, আবার কিন্তু সেমভাবেই সুন্দরভাবে গোছানোর চেষ্টা করি। তো দুপুরবেলায় চেষ্টা করি গোসলের আগে যে রুমগুলো একটু পরিপাটি গুছিয়ে যায়। আর যেহেতু বাচ্চাদের বাসা সেই জন্য বাচ্চারা কিন্তু অনেকটাই এলোমেলো করে। তো এই তো লিভিং রুমটা গুছিয়েছি, আর বেডরুমগুলো আজকে কোনো রকমে এভাবেই সেরে নিয়েছে বাচ্চারা। আমার যেহেতু মেয়েরা আছে বাসায়, আর যেহেতু স্কুলে এখনও যায়নি, বই কিন্তু সেরকমভাবে এখনও আসেনি। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই দোয়াই কামনা করি। আর মিথিলা আপু বা তাহসান ভাইয়া, রোজা আপুর নতুন জীবন, সংসার জীবন ভালো থাকুক।